বাপ্পি তোর পায়ের নিচে মাটি আছে কিনা আগে দেখ।
আপনি তখনই কথা বলবেন, আপনার ওয়েটটা কতটুকু আছে সেটা আগে দেখতে হবে।
অনন্ত জলিল তার আজকে জন্মদিন, তার এই জন্মদিন উপলক্ষে আমি আমাদের ফ্রেন্ড সার্কেল মিলে গাজীপুর থেকে আসছে আসছি ওনাকে শুভেচ্ছা জানানোর জন্য।
তো অনেক ওয়েট করার পরে অনন্ত ভাই আসছে, ওনার সঙ্গে দেখা সাক্ষাৎ করলাম, ওনাকে ফুল দিয়ে সম্বর্ধনা জানাইলাম, ওনার সঙ্গে হ্যান্ডশেকও করছি আমি, বাট আমার খুব ভালো লাগতেছে।
ভাইয়ার জন্মদিন উপলক্ষে আমি অনেক দূর থেকে আসছি। ভাইয়ার জন্মদিনে আজকে উইশ করতে পারি, আমি নিজের কাছে খুবই ধন্য মনে হচ্ছে যে সরাসরি সাহেব ভাইয়ের সামনে থেকে দেখতে পারলাম, ভাইকে একটা ফুল দিতে পারলাম, একটা ছবি উঠতে পারলাম।
বার্থডে আসলে বড় বিষয় না, বিষয় হচ্ছে হলো কিলহিম, যে আপনাদের সাথে একত্রে দেখা করাই এই বার্থডে উপলক্ষে। আর আমরা এখন বার্থডে কি করব? বার্থডে করবে তো আমাদের বাচ্চারা, বার্থডে করবে বাচ্চারা, আমরা আর বার্থডে কি করব? মেন হচ্ছে কিলহিম উপলক্ষটা, বার্থডে উপলক্ষে কিলহিমকে প্রচার করা। অনেকে এটাতে লিখেছে যে মুভির প্রচার তো এইভাবে লাগে না, একটা পোস্টার লাগাই দিলেই হয়। আসলে এই যুগ সেই যুগ নয়। এখন এই যুগে দুইভাবে প্রচার করতে হয়, একটা হচ্ছে আপনার মিডিয়াদের মিডিয়ার মাধ্যমে, আরেকটা হচ্ছে ফিজিক্যাল, যে নাহলে ভিন ডিজেল ভিন ডিজেল আপনার ট্রিপল এক্সে ভিন ডিজেল চলে আসছে আমেরিকার থেকে ইন্ডিয়াতে প্রচার করার জন্য, আপনারা দেখেছেন। এবং বলিউডের যত বড় স্টারই হোক, তারা এই দেশ থেকে ওই দেশ, ওই দেশ থেকে ওই দেশ, তাদের বিভিন্ন প্রভিন্সিতে যেয়ে তারা প্রচার করতে থাকে।
বাপ্পি কি বললো না বললো এটাকে আমার থেকে বেশি তোমরা ভালো জানো। তার এত বছরের কেরিয়ার, এই পর্যন্ত কি ছবি চলে না কি ছবি চলে না, এগুলো সব তোমরা ভালো জানো। ও আমাদের ছোট ভাই, আমি কথা বলতে চাই না, হ্যাঁ, কিন্তু যদি মনে করে যে আমি অনন্ত জলিলকে মনে করি না, তাহলে আমি তাকে বলবো বাপ্পি তোর পায়ের নিচে মাটি আছে কিনা আগে দেখ।
আপনি তখনই কথা বলবেন, আপনার ওয়েটটা কতটুকু আছে সেটা আগে দেখতে হবে। আমি আরেকজনকে বলবো কেন বলবো? আমি একটা জিনিসই বলি, সবার ছবি ভালো চলুক, সবার ছবি ভালো চললেই একটা প্রডিউসার ইনভেস্ট করবে, আবার শিল্পীরা কাজ করতে পারবে। আমাদের ভাই কারো ব্যাপারে আমার হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদেরকে ফেভার করার জন্যে কারো ব্যাপারে নেগেটিভ লেখা দরকার নেই।